ঠান্ডা, কঠিন ঠান্ডা হয়েছে।
বিজিবি কম্বল দিল, খুব ভালো কম্বল।
লালমনিরহাটে কনকনে শীতের মধ্যে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ ও সীমান্ত ব্যাংক। সোমবার সকালে মোগলহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে শীতার্ত মানুষের মাঝে ২৭০টি কম্বল বিতরণ করে ১৫ বিজিবি। শীতের তীব্রতায় যখন নিম্ন আয়ের মানুষগুলো কষ্টে দিন কাটাচ্ছে, তখন এই কম্বল বিতরণ তাদের জন্য স্বস্তির বার্তা হয়ে আসে ১৫ বিজিবি।
আমাদের বাড়ি চরত, এবছর ঠান্ডা বেশি।
বিজিবির কম্বলটা পায় আমাদের একটু উপকার হলো।
কম্বল পাইলাম, আমার খুব উপকার হয়েছে, আমরা দোয়া করি।
কম্বল খুব ঠান্ডা, কম্বল নিয়ে আমার খুব উপকার হয়েছে।
প্রধান অতিথি লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম পিএসসি ভবিষ্যতেও সমাজ কল্যাণমূলক কার্যক্রম অব্যাহত রাখার আশ্বাস দেন।
হ্যাঁ, সীমান্ত রক্ষার সাথে সাথে সীমান্তের যে মানুষ থাকে তাদের সুখ দুঃখের ভাগিদার হওয়া বিজিবির একটা অন্যতম কাজ। তো সেই ধারাবাহিকতায় এই লালমনিরহাট আপনারা সবাই দেখছি যে প্রচণ্ড শীত পড়ছে। সীমান্তের যে দরিদ্র জনগোষ্ঠী আছে তাদের পাশে সীমান্ত ব্যাংক এবং সীমান্ত রক্ষী বিজিবির এই ক্ষুদ্র প্রয়াস এটা আমাদের জারি থাকবে। আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি এখানে স্কুল কর্তৃপক্ষ সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করার জন্য, সীমান্ত ব্যাংক এবং সর্বোপরি আমাদের জনপ্রতিনিধি আছেন যাদের মাধ্যমে আমরা এলাকার প্রত্যন্ত যে জনগোষ্ঠীর কাছে পৌঁছে যেতে পেরেছি। এটা একটা ক্ষুদ্র প্রয়াস এবং আমাদের এই ১৫ বিজিবির এই প্রয়াস জারি থাকবে যাতে এই শীতে আমরা এই জনগণের পাশে দাঁড়াতে পারি এবং আমাদের মাধ্যমে জনগণ একটু হলেও যাতে উপকৃত হতে পারে।
সীমান্ত রক্ষার পাশাপাশি মানবিক দায়িত্ব পালনে বরাবরই অগ্রণী বিজিবি। শীতের কনকনে ঠান্ডায় দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে এমন উদ্যোগে প্রশংসা কুড়িয়েছে বাহিনীটি। শীতবস্ত্র পেয়ে শীতার্ত মানুষের মুখে ফুটেছে স্বস্তির হাসি, আর আনন্দের সঙ্গে তারা বিজিবির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে।